রাকাতিলি জোহরে, জোহরের চার রেখাত সলাতের আমি নিয়ত করছি। মর্মে যদি কোনোদিন নিয়তের দোয়া প্রমাণ হয়ে যায়, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ নোয়াখালী লক্ষ্মীপুর আসা তো দূরের কথা, আর জাতির সামনে দাঁড়াবই না, আল্লাহ আল্লাহর কসম।
নিয়াত অর্থ সংকল্প, এটি করা ফরজ এবং পড়া বেদাত। আবারও বলছি, নিয়াত ফরজ। সহিহ বুখারী প্রথম খণ্ডের এক নম্বর হাদিস, ইন্নামাল আমাল বিন নিয়াত, মানুষের কর্ম তার নিয়াতের উপরই নির্ভর করে। কাজেই নিয়াত করা ফরজ, আর মুখে নিয়াত উচ্চারণ করা গতানুগতিক বিভিন্ন প্রচলিত বইয়ে এই প্রচলিত আরবির যে নিয়াতগুলো বলা হয় সালাতের পূর্বে, উজুর পূর্বে, সাহারির পূর্বে, ইফতারির পূর্বে, বিভিন্ন ফরজ সালাতের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন যে নিয়াতগুলো পড়া হয় এগুলো বেদাত। কাজে আসুন আমরা নিয়াত করি, অন্তর থেকে সংকল্প করি, আর যাবতীয় উচ্চারণকৃত নিয়াতের বেদাত থেকে দূরে থাকি।